Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি করব। এই রান্নাটা করার জন্য ছয়শো গ্রামের মতো আমি কাঁকরোল কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। কাঁকরোল ভাজি করার জন্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি আমি। পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছও দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার কিছুক্ষণ আমি ভেজে নেব মাছ আর পেঁয়াজ একসাথে লবণ দিয়ে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু মুচমুচে টাইপের হয়ে গিয়েছে। এবার আমি এখানে এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। পাঁচ ছটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব, যেহেতু আমি মরিচের গুঁড়া দিব না। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এবার কাঁকরোল ভাজিগুলো কুটে রেখেছি, ওগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে আমি মিশিয়ে দেব মশলার সাথে। এভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব। আমি ঢাকনা দিব না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্যে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলটা। রান্নার এই পর্যায়ে আমি দশ বারোটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে মজাদার চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, রুটি দিয়েও খাওয়া যায়। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।